এটা মাস্টার বেড, দেখেন মাস্টার বেডটা ভাই অস্থির, কি দারুণ। দেখেন কত বড় একটা মাস্টার বেড, দেখেন চোখে আলো লাগবে না।
দেখতে পারবেন, চোখ আলো লাগবে না,
এই যে খাটের নিচ দিয়ে আলো দিচ্ছেন, যাতে আমরা অনেক সময় ডিম লাইট অথবা এমনি লাইট যখন দেই আমাদের চোখে লাগে, এটা কিন্তু লাগবে না।
লাইট করা।
ড্রেসিং টেবিলটা দেখেন কত সুন্দর, এখানেও কিন্তু টাচের লাইটিং নাকি?
এই যে আপনি ইচ্ছে করলে কালার চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, টাচ লাইটিং।
ওয়াও, আচ্ছা আলমারি দেখেন, ও ভাই রে ভাই কি সুন্দর, মাশাআল্লাহ।
এই যে আলমারি, প্রত্যেক রুমে আপনার প্রত্যেক রুমে আলমারি আছে। এই যে মাস্টার বেডে বারান্দা, এই যে এই যে সামনে এটা মার্কেট মার্কেট হইতাছে। আর এটা পুরোটা হইলো আপনার এই যে I block commercial স্টেজের ভিতরে I station, zoom করে দেবেন।
বসুন্ধরা চেয়ারম্যানের বাসাটা কিন্তু এখান থেকে এই যে সামনে দেখা যাচ্ছে, এই যে ওয়ালটনের বিল্ডিং কিন্তু এখান থেকে পাশেই, এই যে এখান থেকে দেখা যায়।
ভাই সবচেয়ে মজা হইলে কি থাইকে আপনার রাত্রেবেলা মনে যাবে ইউরোপে আছেন, বাংলাদেশে থাইকে মনে হয় যে আপনি ইউরোপে বসবাস ইউরোপে বসবাস করতে পারবেন।
লাইফ স্টাইল, হ্যাঁ সেটাই, ইউরোপে আছেন, সেটাই ইউরোপের একটা ফিল। এটা হচ্ছে ওয়াশরুম, এখানে শাওয়ারের জন্য আলাদা করে, হ্যাঁ আলাদা কিন্তু একটা শাওয়ার স্পেস।
এই যে আলাদা আলাদা
এখানে হাইকমোড, একদম বেস্ট কোয়ালিটির একটা ফোর ডোরের ফ্রিজ দেওয়া এখানে।
আপনার টাচিং মিরুলটা টাচ, হ্যাঁ আপনার তিনটা কালার হবে।
বাহ, লাইট হবে।
এই যে কেসিংও কিন্তু ফোল্ডিং ডোর। হ্যাঁ এটা হলো ডিজাইন গ্লাস।
এই গ্লাসে কিন্তু ওপাশ থেকে আবার দেখা যায় না।
হ্যাঁ না দেখা যাবে না, এটা তাও সাউন্ড প্রুফ গ্লাস।
সিঙ্কের মধ্যে আপনার প্লেট, থালা, বাসন যা খুশি আপনি ধুবেন, ঝর্ণার মতো একদম, মানে
এই যে আপনি ফানি মুভ করতে পারবেন, যেদিকে মুভ করতে পারবেন।
ওকে, একদম নিউ একটা ফ্ল্যাট,
এই এক চুলাটা দেখেন, এই যে থ্রি বার্নারের চুলা, ফোল্ডিং, তাও ফোল্ডিং।
থ্রি বার্নার চোলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু কোনো রকম দাগও লাগবে না,
দাগ আপনি দাগ পড়লে ফার্নিচার দিবে উঠে যাবো।
উঠে যাবে। বাইরে চোর আসলো নাকি আত্মীয় স্বজন আসলো নাকি বাসার মেম্বার আসলো, কেউ আসলো, আমরা দাগ দেখতে পারবো তাকে।
জি ভাই, এটা হলে আসলে অ্যাকচুয়ালি সুবিধা কি, আপনার অনলাইন সিস্টেম তো, অ্যাপসের মাধ্যমে আপনার বাইরের যে কোনো রাষ্ট্র থেকে আপনি দেখতে পারবেন দরজার সামনে কে আসছে, কে ক্যারলিং বেল টিপ দিলো, কে আসলো, কে ঢুকলো, আপনি বিশ্ব যে কোনো জায়গাতে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ভাই এনে কাজের কোয়ালিটি অনেক সুন্দর, অনেক উন্নত মানের কোয়ালিটি পাবেন।
ওয়ালটা একদম ঢেকে দেওয়া।
আমার আশা করি সবার পছন্দ হবে।
হুম হুম। বসুন্ধরা আবাসিক এলাকায় একটা চমৎকার ফুল ফার্নিশড ফ্ল্যাট দেখাবো আপনাদেরকে, যারা অনেক রিজনেবল প্রাইসে ফুল ফার্নিশড ইন্টেরিয়র করা রেডি একটা অ্যাপার্টমেন্ট যারা কিনতে চান তাদের জন্য এই অ্যাপার্টমেন্টটা কিন্তু বেস্ট হবে। বসুন্ধরা আবাসিক এলাকা একটা ভিআইপি এলাকা, আপনি মনে হবে যে ইউরোপ কান্ট্রিতে আছেন। আপনি জানেন বসুন্ধরা আসলে আসলে এটার লোকেশনটা কত সুন্দর। ডাইনিং রুম, ডাইনিং রুমের টেবিলটা দেখেন, মার্বেল টপের একটা টেবিল, ইন্টেরিয়র করা, ফুল ফার্নিশ, তিন বেড, তিন বাথ, তিনটা বারান্দা আছে। এবং এখান থেকে কিন্তু আপনার সব মানে বসুন্ধরার বাইরের যে রাস্তাঘাট থেকে শুরু করে সবকিছু অনেক সুন্দর দেখা যায়। চোদ্দশো সত্তর স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্ট, এর সাথে একটা পার্কিংও রয়েছে। যারা এই অ্যাপার্টমেন্ট নিতে চান একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। এটা একটা মাস্টার বেড এবং মাস্টার বেডের সাথে বারান্দা। বারান্দা কিন্তু এই এই ফ্ল্যাটে তিনটা, দুইটা বেডরুমের সাথে দুইটা বারান্দা আছে। এছাড়াও একটা ড্রয়িং রুমের সাথেও কিন্তু একটা বারান্দা আছে। খুবই সুন্দর দেখেন, এটা হচ্ছে এভিনিউ রাস্তা বসুন্ধরা আবাসিক এলাকার, এবং এটা আই ব্লকের উনিশ নম্বর রোডে। আপনি ওয়ালটন অফিসটা চেনেন, সেই ওয়ালটনের অফিসের পাশেই একটা দুইটা রোড পরেই কিন্তু এই বিল্ডিংটা। আমি বলবো যারা লাক্সারিয়াস এই অ্যাপার্টমেন্টটা কিনতে চান, ফুল ইন্টেরিয়র করা অ্যাপার্টমেন্ট। একদম কোনো ধরনের আসবাবপত্র আপনার কেনা লাগবে না, ইভেন ফ্রিজটা পর্যন্ত আপনার কেনা লাগবে না। দেখেন কতটা চমৎকার ফোর ডোরের একটা ফ্রিজও কিন্তু এখানে দেওয়া আছে। একদম কিচেন পর্যন্ত ইন্টেরিয়র করা আছে, কিচেনটাও কিন্তু ইন্টেরিয়র করা, সবকিছু এখানে রেডি করা আছে। যারা নিতে চান আমি বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। কিভাবে এখানে আসবেন, কিভাবে কিনবেন, কত টাকায় কিনবেন, সবকিছু জানাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই অবশ্যই ধৈর্য ধরে আজকের ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদেরকে ডিটেইল ইনফরমেশনটা জানিয়ে দেবো। তো বরাবর মতো আমি রোহান আছি আপনাদের সাথে, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের সঙ্গে হাসান ভাই আছেন। হাসান ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ইনি হচ্ছেন এই ফ্ল্যাটের ওনার। ভাই কেমন আছেন?
এই তো ভালো ভাই।
এই এই ফ্ল্যাটের ওনার উনি, এবং এইটা যে ফুল ফার্নিশড করা একটা রেডি একটা অ্যাপার্টমেন্ট, তাই তো?
জি জি
এই ফ্ল্যাটটা আপনি বিক্রি করবেন। আচ্ছা, আজকে আমরা হাসান ভাইয়ের মাধ্যমে কিন্তু পুরো ফ্ল্যাটটা দেখাবো এবং এটা সামনে যে রাস্তা সেই রাস্তাটাও দেখাবো। এত সুন্দর এই এলাকাটা, আপনি জানেন যে বসুন্ধরা আবাসিক এলাকায় যারা আসছেন তারা তো জানেন, ঠিক আছে? তো আসেন আমরা একটু কথা বলি হাসান ভাইয়ের সাথে। এই যে দেখেন, আমি একটু আপনাদেরকে সিলিংটা দেখাই। একদম আমরা ডাইনিং ড্রয়িং স্পেসে আছি, তাই তো?
জি, এটা ডাইনিং drawing space.
এটা drawing space, drawing স্পেসে আছি। দেখেন উপর দেখেন, মাথার উপরে দেখেন কত সুন্দর করে একটা সিলিং করা, এবং এখানে যে ফ্যান লাগাইছে ভাই, মানে একটা পাকিস্তানি ফ্যান, পাকিস্তানি একটা ব্র্যান্ডের ফ্যান।
জি, পাকিস্তান।
এটার নাম আমি দেখতে পাচ্ছি পাক পাঞ্জাব নাকি?
জি, পাকিস্তান।
পাক পাঞ্জাব নামে একটা ব্র্যান্ড আছে, সেই ব্র্যান্ডের একটা ফ্যান কিন্তু এখানে লাগানো আছে। আচ্ছা, এই ফ্যানের দামও কিন্তু অনেক অনেক দাম। আচ্ছা, একটু মেন গেট থেকে আমরা দেখাই না, একদম শুরুটা আমরা দেখাই।
জি,
এখানে ভাই এটা কি?
এই যে স্মার্ট লক,
ওরে বাপরে, দেখছেন?
আপনি এখানে হ্যাঁ ওয়াইফাই সিস্টেম আছে, আপনি চাইলে এখানে দেখতে পারবেন।
মানে একটু দেখাই আপনাদেরকে, দেখেন একটা হুম হুম এই যে লেন্স, বাইরে কে দাঁড়িয়ে আছে, আচ্ছা বাইরে কে দাঁড়িয়ে আছে সেটা আমরা ভেতর থেকে দেখতে পারবো।
এই যে ওই বাইরে থেকে এই যে কে আসছে, হ্যাঁ লেন্স কে আসছে, এই যে কোনো অনলাইনে যে কোনো দেখতে পারবেন।
দেখেন এখানে কিন্তু দেখা যাচ্ছে, আমি একটু দেখাই আপনাদেরকে, এখানে কিন্তু দেখা যাচ্ছে বাইরে কে দাঁড়িয়ে থাকবে তার ফেস দেখা যাবে।
জি, আমি দেখাই, যে আমার ফেসটাই দেখে, আমার ফেসটাই দেখে।
আচ্ছা দেখেন, আপনি যান বাইরে যান, হ্যাঁ দেখাই। ওকে ওকে, এই যে দেখেন ভাই, ইয়েস, এই যে দেখেন হাসান ভাইকে কিন্তু দেখা যাচ্ছে। মানে বাইরে চোর আসলো নাকি আত্মীয় স্বজন আসলো নাকি বাসার মেম্বার আসলো, কেউ আসলো, আমরা দেখতে পারবো তাকে।
জি ভাই, এটা হলো আসলে অ্যাকচুয়ালি সুবিধা কি, আপনার অনলাইন সিস্টেম তো, অ্যাপসের মাধ্যমে আপনার বাইরের যে কোনো রাষ্ট্র থেকে আপনি দেখতে পারবেন দরজার সামনে কে আসছে, কে কলিং বেল টিপ দিলো, কে আসলো, কে ঢুকলো, আপনি বিশ্ব যে কোনো জায়গাতে দেখতে পারবেন অনলাইনে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যে কোনো জায়গা থেকে দেখা যাবে।
জি জি, স্মার্ট লকটা,
আবার ফ্ল্যাটের ফ্ল্যাটের ভেতরে যারা থাকবে তারা তো দেখতেই পারবে।
হ্যাঁ তারা তো দেখতে পারে। আর ওইখানে বাইরে থেকে কলিং বেল যে দিছে।
ভাই ধরেন এটা যদি একদম হাইলি প্রোটেক্টেড, তাই না?
জি জি জি, হ্যাঁ পাসওয়ার্ড, ফেস লক, ফিঙ্গার, মানে সব কিছু আছে।
এটা খুব স্মার্ট একটা জিনিস, এখানে তো পাসওয়ার্ড দিয়ে ঢুকতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এভরি এটাতে আপনার সাবি সাবি সিস্টেম, যেমন আপনি সাবি সিস্টেম আছে।
চাবি সিস্টেমও আছে। আচ্ছা, দেখছেন অবস্থা, চমৎকার একটা লক কিন্তু দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে দরজা।
জি ধরুন এটা হলো যে আপনার সেগুন কাঠ।
দরজাটা কিসের, কি কাঠের ভাই? সেগুন কাঠ।
জি, সিটাং।
সেগুন কাঠের একটা একদম তিতুল তেঁতুল বিসি কালার করা সুন্দর একটা একটা দরজা। আচ্ছা, এখানে আমরা একটু বাইরেটা দেখাই। এটা হচ্ছে সিঁড়ি নাকি? আর এটা হচ্ছে লিফট।
জি এটা হ্যাঁ লিফট লাগাইছে, বাইশ তারিখের দিকে লিফট কমপ্লিট হবে, কাজ চলতেছে।
ভাই লিফট কি লাগানো হয়নি এখনো? ও, এই যে অলরেডি লিফটের কাজ কিন্তু চলতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ কাজ চলছে, একদম নতুন।
একদম নতুন বিল্ডিং, বিল্ডিংটা নতুন। এটা কত তলায় আমরা আছি?
আপনাদের লিফটের থ্রি চারতলা।
লিফটের থ্রিতে আছি আমরা এই মুহূর্তে, চারতলায় আছি।
জি লিফটের থ্রি চারতলা,
ওকে, চমৎকার। আসেন আমরা ভেতরে যাই। আচ্ছা, সামনে একটা জুতার র্যাক দেওয়া আছে ভাই, এটা তো দেখি অ্যাক্রিলিকের বানানো, অ্যাক্রিলিক দিয়ে বানানো।
জুতা রেখা যে এক লিফট।
আচ্ছা, তো চলেন।
আর ভিতরে ঢুকলে আরো দুইটা জুতা রেখা আছে, এই যে এখানে আপনার দরজাটা ঢুকলে দুইটা আছে।
ওকে, ভেতরে আরো দুইটা জুতার র্যাক।
এই যে এটা তো সুবিধা হলে কি আপনার তো বসে জুতো পরার জন্য সিস্টেম করা আছে, বা কালি টালি করে আপনার সবকিছু বসে বসে রিল্যাক্স ভাবে জুতো পরতে পারবেন।
আচ্ছা, বাহ সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটার সাথে জুতো রেখে
ভাই এই এই ফ্ল্যাটের সাইজ কত?
ফ্ল্যাটের সাইজ হলো যে গ্যারেজ সহকারে চোদ্দশো সত্তর ফুট, সাথে গ্যারেজ।
আচ্ছা আচ্ছা, মানে গ্যারেজ সহ পার্কিং সহকারে চোদ্দশো সত্তর স্কোয়ার ফিট।
হ্যাঁ গ্যারেজ পার্কিং সহকারে জি চোদ্দশো সত্তর ফুট।
ওকে, অনেকে আসলে জানতে চাচ্ছে যে আসলে চোদ্দশো আপনার ফ্ল্যাটের সাইজ কত, আমরা বলে দিলাম চোদ্দশো সত্তর স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্ট।
জি এই জয়েন্ট ডাইনিং এর মাঝে একটা ফোল্ডিং ডোর আছে, এটা দেখেন।
আচ্ছা, ওকে দেখাই, সুন্দর একটা লাক্সারিয়াস একটা, দেখছেন, মানে এটা একটা পার্টিশন, ড্রয়িং ডাইনিং, এটা হচ্ছে ড্রয়িং স্পেস।
আচ্ছা ওকে আমি দেখেন, এই যে আপনার দেখেন, এই যে এই যে দেখেন,
কত সুন্দর একটা একটা সোফা রাখা। এই যে ভাই কিন্তু খুলে দিল এটা, দেখি, বাহ অস্থির।
এই যে আপনারা ইজি, আপনার দরকার হলো করলেন, দরকার হলো আবার গেস্ট আসলে আপনার অফ করবেন।
আবার রেখে দিবেন, বাহ দেখছেন কি দারুণ।
জি এই যে
মানে একটা অ্যাপার্টমেন্ট আপনি দেখলে অবাক হয়ে যাবেন, এত সুন্দর।
এই যে এই যে ভাই, এই যে ঢুকার পরে ডাইনিং, হ্যাঁ ওটা ডাইনিং রুমটা দেখেন, ডাইনিং টেবিল জি মার্বেল
আচ্ছা, ফোল্ডিং ডোর, হুম, আচ্ছা ডাইনিং টেবিলটা দেখাই, মার্বেল। আচ্ছা মার্বেল, দেখছেন এত সুন্দর একটা মার্বেলের ছয় চেয়ারের, ছয় চেয়ারের একটা টেবিল।
জি ছয়শো। এরপরে সুন্দর একটা ডাইনিং, আপনি সুকেজ বলেন বা অনেক র্যাক বলেন, যেটা বলেন, এটা ডাইনিং সেলফ আর আর এখানে ওভেন রাখতে পারেন বা পানি ফিল্টার রাখতে পারেন, যেটা প্লেটের সেলফ রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কোনো কিছু আপনি রাখতে পারবেন চাইলে এখানে।
জি জি হ্যাঁ ওভেন রাখতে পারবেন।
হ্যাঁ এই একদম। আচ্ছা
আপনার আপনার দেখেন ফ্রিজটা দেখেন, হ্যাঁ ফ্রিজটা যা four door.
ওকে, ফ্রিজ, four door, four door একটা ফ্রিজ দেওয়া, একদম বেস্ট কোয়ালিটির একটা ফোর ডোরের ফ্রিজ দেওয়া এখানে। আচ্ছা, এখানে আমরা বেচিন,
এই যে দেখেন প্রত্যেকটা মিররের গ্লাসে দেখেন আপনার টাচিং মিরর গ্লাস, টাচ।
বাহ লাইট হবে।
হ্যাঁ আপনার তিনটা কালার হবে,
কেউ যদি ধরেন ফ্ল্যাটে ঘুমিয়ে আছে, তার হয়তো এই লাইটটা জ্বালানোর প্রয়োজন নাই, সে তার ফেসটা দেখবে অথবা মুখটা ধোবে, সে শুধুমাত্র এটা জ্বালাবে।
তিনটা কালার। জি না হ্যাঁ অফ করে আপনি হ্যাঁ হ্যাঁ এটা জ্বালাবে।
দেখছেন কি দারুণ, ওয়াও অসাধারণ।
এই যে
দেখেন খালি ওইটা জ্বালাবে নাকি, একটু দেখাই দিই আমরা।
হ্যাঁ এটা এটা আপনার পেজ দেখার জন্য।
আচ্ছা এই যে দেখেন, বাহ অসাধারণ।
এই যে এই যে তিনটা কালার হবে।
আচ্ছা কিচেনটা একটু দেখাই দিই আমরা।
এই যে কিসিংও কিন্তু ফোল্ডিং ডোর, কিসিংটাও ফোল্ডিং ডোর।
কিচেনেও ফোল্ডিং ডোর, এবং এখানে যে গ্লাস ইউজ করা, এই গ্লাসে কিন্তু ওপাশ থেকে আবার দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ এটা হলো ডিজাইন গ্লাস। হ্যাঁ না দেখা যাবে না, এটা তাও sound proof glass, sound proof glass.
হ্যাঁ হ্যাঁ, Sound proof glass.
জি এই যে দেখেন কিচেনের ফিটিংসটা দেখেন, ডেকোরেশনটা দেখেন।
Okay, আচ্ছা কিচেন ডেকোরেশন দেখাই। ও কিচেনটা তো সেই সেই সুন্দর ভাই, দেখছেন ওয়াও, কি দারুণ।
এই যে এই যে আপনার সিংটা দেখেন,
হুম হুম ও ঝর্ণার মতো একদম, মানে
এই যে আপনার পানি মুভ করতে পারবেন, যেদিকে ইচ্ছে মুভ করতে পারবেন।
মানে আপনি বেসিনে জিনিসপত্র ধুবেন, মানে সিঙ্কের মধ্যে আপনার প্লেট, থালা, বাসন যা খুশি আপনি ধুবেন, খুব স্মার্টলি।
এই যে হ্যাঁ, এই যে
এগুলো কিন্তু পানি হয়ে যায়। এখানে হচ্ছে গ্লাস, গ্লাস ধোয় নাকি?
গ্লাস, হ্যাঁ গ্লাস,
আচ্ছা দেখছেন। আর এখানে কিন্তু আপনার দেখেন ডিসপেন্সার নাকি, এখানে হচ্ছে লিকুইডটা থাকে, লিকুইডটা ইউজ হয় এটা দিয়ে।
হ্যাঁ
ওকে, চমৎকার। আচ্ছা, এটার দামও তো ভাই অনেক, লাখ টাকা দাম।
এই যে কিচেন, হ্যাঁ এই যে কিচেন হুড দেখেন, সেন্সর, Sensor system,
হুড দেওয়া আছে। ওকে, একদম নিউ একটা ফ্ল্যাট।
এই একদম চুলোটা দেখেন, এই যে থ্রি বার্নারের চুলা, ফোল্ডিং, তাও ফোল্ডিং, এই যে ফোল্ডিং।
হ্যাঁ, থ্রি বার্নার চোলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর।
সিংটা হলো সিংহ বাটি কোম্পানির সেভেন পার্সনের এই যে ডিজিটালটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভার্টি ব্র্যান্ড, এটা আমেরিকান একটা ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আচ্ছা অফ করে দিই আমরা নাকি?
ওকে,
ওকে, দেখেন সেন্সরে কাজ করে, এই যে, ইয়েস, বাহ অসাধারণ। ভাই এখন অফ করে দিই না? এই যে এটা কি ইয়ে কমে নাকি?
হ্যাঁ হ্যাঁ কম বেশি, হ্যাঁ কম বেশি, অফ হয়ে যাবে।
বা কম বেশি হয়, এই যে এখন বন্ধ হয়ে গেছে। ওকে, খুবই সুন্দর, অসাধারণ। এবং উপরে ক্যাবিনেট করা।
হ্যাঁ উপরে স্পেল শিট দিয়ে ক্যাবিনেট করা।
মানে একটা ফ্ল্যাট যারা আসলে কিনেন অনেক সময় ইন্টেরিয়র করতে কিন্তু অনেক টাকা খরচ হয়ে যায়। তো ইন্টেরিয়র করার জন্য যে সময়ও লাগে, সেই সময়টাও কিন্তু আপনাদের বেঁচে যাচ্ছে। মানে সবকিছু রেডি করা আছে, খালি আপনি আসবেন অ্যাপার্টমেন্টে।
এই যে রংটা করা হয়েছে, এই যে আপনার লাক্সারি সিল, হ্যাঁ লাক্সারি সিল।
লাক্সারি, ও মানে এখানে কিন্তু কোনো রকম দাগও লাগবে না,
দাগটা আপনি দাগ পড়লে ফার্নিচার দিয়ে উঠে যাবো, এটা অনেক ইয়ে লাক্সারি সিল এটা।
উঠে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে, আমরা বেডরুম গুলো দেখাই এখন।
আচ্ছা আগে মাস্টার বেডে যাবেন?
মাস্টার বেডে যাব। হ্যাঁ, মাস্টার বেডে যাই আমরা।
আচ্ছা মাস্টার বেডে,
এখানে তিন বেড যেহেতু।
জি এই যে মাস্টার,
আচ্ছা, এটা হচ্ছে ওয়াশরুম, এটা মাস্টার বেড। দেখেন মাস্টার বেডটা ভাই অস্থির, ওয়াও কি দারুণ। দেখেন কত বড় একটা মাস্টার বেড। ওকে, আচ্ছা, ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলটা দেখেন কত সুন্দর।
এই যে ড্রেসিং টেবিলটা, এই যে আপনি ইচ্ছে করলে ড্রেসিং টেবিলের কালার চেঞ্জ করতে পারবেন।
এখানেও কিন্তু টাচের লাইটিং নাকি?
হ্যাঁ টাচ লাইটিং, এটা তিন কালার, আপনি তিনটা কালার।
কয় কয়টা লাইট হয় ভাই এখানে? তিন কালার।
হ্যাঁ আপনি ইচ্ছে করলে এই লাইটটা, এখানে একটা লাইট আছে, ইচ্ছে করলে এটা দিয়ে আপনি ফেসটা দেখাইতে পারবেন।
হুম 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 ওকে, সুন্দর, ওয়াও।
এই যে এই যে আলমারি, প্রত্যেক রুমে আপনার প্রত্যেক রুমে আলমারি আছে।
আচ্ছা, আলমারি, বাহ, সব রুমে আলমারি আছে। মাস্টার বেডের সাথে কিন্তু একটা আলমারি দেখেন।
আর কাজের ফিনিশিংটা দেন অনেক সুন্দর ফিনিশিং, হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং।
আসলে ভাই আপনি এত সুন্দর করে ইন্টেরিয়র করেছেন।
না আমার ভাই যারা কাজ করে, আমাদের টেকনিশিয়ানগুলো কাজ করে মেশিন, আমার প্রত্যেকটা আমার মানে খুব উন্নত মানের মেশিন আমার কাছে।
আচ্ছা আচ্ছা, সেটাই। আচ্ছা, এখানে যে খাট দেখতে পাচ্ছি, এটা
হ্যাঁ খাটে দেখতে পারবেন, ইচ্ছা করলে দেখতে পারবেন। আমি আবার টোটালে দেখে খাট আপনি রিল্যাক্স ভাবে থাকবেন, একদম ঠান্ডা পরিবেশ।
ভাই এসিও দিছেন দেখি, প্রত্যেক রুমে এসি, ডাইনিং ড্রয়িং এ এসি এসি।
হ্যাঁ প্রত্যেক রুমে এসি আছে। হ্যাঁ এসি। এই যে দেন একটা রুমে একদম নিরিবিলি পরিবেশ, ঠান্ডা পরিবেশ,
বাহ, ওরে বাপরে, আসলে পুরা ঠান্ডা, মানে বাইরের কোনো আওয়াজও এখানে আসবে না।
একদম আওয়াজ একদম ঠান্ডা নিরিবিলি পরিবেশ।
বাহ, দেখছেন, মানে যারা আসলে ফ্যামিলির মেম্বার, ধরেন জামাই বউ বাবা মা, একটা সেপারেট রুমে যখন আপনি দিবেন, বাইরের কোনো নয়েজও এখানে আসবে না, সব জায়গায় কিন্তু সাউন্ড প্রুফ করা।
না, বিশেষ করে আপনি যে ইচ্ছা করলে আপনি যে কোনো ধারণা এটা থাকতে পারেন, আপনি লাইট অন করে মানে ঠান্ডা পরিবেশ, নিঝুম পরিবেশের মধ্যে থাকতে পারবেন, চোখ আলো লাগবে না,
হুম হুম দেখেন চোখে আলো লাগবে না, এই যে খাটের নিচ দিয়ে আলো দিচ্ছেন, যাতে আমরা অনেক সময় ডিম লাইট অথবা এমনি লাইট যখন দেই আমাদের চোখে লাগে, এটা কিন্তু লাগবে না।
লাইট করা।
ওকে,
প্রত্যেক বেডরুমে আপনার এসি আছে, ড্রয়িং ডাইনিং আবার এসি আছে।
হুম হুম আচ্ছা
আর তিনটা হলো বারিন্দা, এটা হলো মাস্টার বেডের বারিন্দা।
আচ্ছা, একটু দেখাই মাস্টার বেডের বারান্দাটা দেখাই।
এই যে এই যে মাস্টার বেডের বারিন্দা, এই যে
ও ভাই রে ভাই, কি সুন্দর, খালি দেখেন বাইরের পাশটা দেখলে
এই যে বারিন্দাটা দেখেন।
মাশাআল্লাহ।
এই যে সামনে এটা মার্কেট মার্কেট হইতাছে। আর এটা পুরোটা হইলো আপনার এই যে I block commercial স্পেসের ভিতরে I station. আর ওই
I block commercial, ভাই এই এই রোডটা ধরে তো সামনে যাওয়া যায় হচ্ছে আপনার একশো ফিট, একশো ফিট সামনে না, এখান থেকে কিন্তু একশো ফিট সামনে, তার মানে হচ্ছে ইউনাইটেড ইউনিভার্সিটি যেটা ইউআইইউ, ইউআইইউ কিন্তু এখান থেকে সামনে একশো ফিটের সাথে, এবং এই এইখান দিয়ে কিন্তু I block extension, ওই সামনে কিন্তু এক্সটেনশন, আর এটা তো I block.
হ্যাঁ মুখ না ওই হ্যাঁ একশো ফিট যাবে, হ্যাঁ একশো ফিট সামনে। হ্যাঁ এ ওই হ্যাঁ I block, হ্যাঁ ওই যে সালাম সাহেবের বাড়িটা দেখেন, ওই যে চেয়ারম্যান হাউস, বসুন্ধরা চেয়ারম্যান হাউস, জুম করে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে চেয়ারম্যান, হ্যাঁ বসুন্ধরা চেয়ারম্যানের বাসাটা কিন্তু এখান থেকে এই যে সামনে দেখা যাচ্ছে।
হ্যাঁ
ওকে, আর এই পাশে হচ্ছে ওয়ালটনের অফিস, এটা যেহেতু কমার্শিয়াল, এই যে ওয়ালটনের বিল্ডিং কিন্তু এখান থেকে পাশেই, এই যে এখান থেকে দেখা যায়।
ওয়ালটন, হ্যাঁ এই
তার মানে এই বসুন্ধরা আবাসিকের মধ্যে একটা ভিআইপি এলাকা এটা, এই ব্লকটা, আই ব্লকটা হচ্ছে ভিআইপি এলাকা, আর এখানেই কিন্তু আপনি অ্যাপার্টমেন্ট কিনতে পাচ্ছেন।
হ্যাঁ এটা একদম ভিআইপি এলাকা। হ্যাঁ এই ব্লকটা হলো ভিআইপি।
আর বারান্দাটা দেখেন, সামনে রাস্তাটা দেখেন কি সুন্দর, বাপ রে বাপ, মানে পরিবেশটাই অন্যরকম। বসুন্ধরা এলাকা মানে আপনার সবচেয়ে লাক্সারিয়াস লাইফ স্টাইল।
হ্যাঁ ভাই সবচেয়ে মজা হলে কি থাইকে আপনার রাত্রেবেলা মনে হয় যাবে ইউরোপে আছেন, বাংলাদেশে থাইকে মনে হয় যে আপনি ইউরোপে বসবাস ইউরোপে বসবাস করতে পারবেন।
হ্যাঁ সেটাই, ইউরোপে আছেন, সেটাই ইউরোপের একটা ফিল। আচ্ছা, এই পাশেও জানালা আছে না?
হ্যাঁ ইউরোপে ফিল করতে পারবেন। হ্যাঁ এই পাশে জানালা আছে যে ডিমান্ডটাতে।
আচ্ছা আচ্ছা, ডিভান ডিভান দেওয়া আছে এখানে একটা, আমরা দেখতে পাচ্ছি খুব রিল্যাক্সের সাথে বসবাস করা যায়।
জি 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 হ্যাঁ রিল্যাক্সের সাথে বসবাস করতে পারবেন।
আচ্ছা, তো এখানে খুব সুন্দর করে ইন্টেরিয়র করা এই বেডরুমটা, যারা আসবেন তারা দেখলেই বুঝতে পারবেন কাজের কোয়ালিটি।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট করে পাবেন,
উপরে দেখি আমরা সিলিংটা দেখেন, এখানেও কিন্তু পাকিস্তানি একটা ফ্যান দেওয়া আছে পাক পাঞ্জাব ব্র্যান্ডের।
তাও রিমোট রিমোট সিস্টেম ওটা।
আচ্ছা, রিমোট সিস্টেম।
হ্যাঁ
দেখেন লাইটগুলোও কিন্তু অনেক সুন্দর, সিলিংটা অনেক সুন্দর, চমৎকার।
এই যে মাস্টার বেডটা দেখাচ্ছেন, এই যে দেখেন অল আপনার গোল্ডেন, এই যে
এই যে ওকে, ওয়াশরুম, বাহ, ওয়াশরুমটা দেখেন, এখানে শাওয়ারের জন্য আলাদা করে, হ্যাঁ আলাদা কিন্তু একটা শাওয়ার স্পেস, খুব সুন্দর, তুর্কি ব্র্যান্ড।
লাইট জি এই যে আলাদা আলাদা, তাও এই যে তুর্কি ব্যান্ড, তার্কিশ ব্যান্ড,
আচ্ছা, এখানে হাই কমোড, ওকে, এখানেও কিন্তু মিরর দেওয়া একদম টাচ।
এই যে গোল্ডেন, এই যে এই মিরর গ্লাসটাও টাচ করে, হ্যাঁ টাচ করা।
ওকে, আচ্ছা, তো এখন আসেন আমরা আরেকটা বেডরুমে যাই।
আরেকটা আরেকটা মাস্টার বেডটা দেখেন, দরজাগুলো ভাই দেখেন, সব দরজাগুলো ফিনিশিংটা দেখেন, আমার কাজের কোয়ালিটি গুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাবেন।
একদম অস্থির, আসলে খুব দারুণ ভাই, একদম।
লেগার গুলো অনেক সুন্দর। এই যে লকটা পর্যন্ত আমি হ্যান্ডেল লক দিচ্ছি অনেক উন্নত মানের, অনেক উন্নত মানের লক।
হুম হুম, সেটাই সেটাই, দারুণ।
জি জি, সেকেন্ড মাস্টার বেড দেখেন।
আচ্ছা, master bed, second master bed না?
জি
এটা দেখা যায় বাচ্চা থাকতে পারবে এখানে, চাইল্ড বেড বলতে পারেন অথবা সেকেন্ড মাস্টার বেড, যেটা যে থাকে।
জি
এখানেও কিন্তু আলমারি আছে, সবগুলো রুমেই দেওয়া।
জি, তিনটা বেডরুম কিন্তু একই সিস্টেমে প্রায় সেম সেম।
আচ্ছা, সেম সেম।
আপনার আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে, লাইট আছে, সব সেম সেম আছে তিনটা বেডরুম।
হুম হুম হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে আপনার দেখেন এগুলোই সেম, কালার চেঞ্জ হবে। এই যে টাচ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ওয়াও। দর্শক, যারা আপনারা আমাদেরকে দেখছেন এই মুহূর্তে, মানে এত লাক্সারিয়াস একটা অ্যাপার্টমেন্ট, এত লাক্সারিয়াস।
কাজের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং আছে।
ভাই এখানেও একটা বারান্দা আছে, একটু দেখাই আমরা।
এখানে আরেকটা বারান্দা আছে, হ্যাঁ আরেকটা বারান্দা আছে, আরেকটা বারান্দা।
বাহ,
এই যে বারান্দা বড় আছে, আপনি ইচ্ছে করে টেবিল বসায় এনে চা পানি খেতে পারবেন।
হ্যাঁ, এই যে এখানে ধরেন দুইটা টি টেবিল, দুইটা চেয়ার থাকলো, সবাই বসে একটু আড্ডা দিলেন।
জি সুন্দর। এগুলো দক্ষিণ ফেস, তুমি করার মজা হলো দক্ষিণ ফেস। হ্যাঁ দক্ষিণ ফেস, হ্যাঁ এপাশটা দক্ষিণ ফেস।
দক্ষিণ ফেস, এই পাশে দক্ষিণ, দক্ষিণমুখী একটা বিল্ডিং, অনেক সুন্দর। আচ্ছা, পাশে ওয়াশরুমটা একটু দেখাই দিই আমরা। যারা অ্যাপার্টমেন্ট কিনতে চান, আমি বলবো এইটা যদি আপনারা না নেন, না কেনেন, তাহলে আপনাদের অনেক লস হবে, অনেক কিছু মিস করে ফেলবেন, মনে হবে যে আসলে লাইফে অনেক কিছু হারিয়ে ফেলেছেন।
এই যে এটাও আপনার সাইজ শাওয়ারটা আলাদা আলাদা ফাট করা।
বাহ, সুন্দর। এবং শাওয়ার প্যানেলগুলো কিন্তু অনেক দামি, অনেক দামি।
এই যে হ্যাঁ অনেক দেখেন আমরা কমোড গুলো দেখেন উন্নত মানের ব্র্যান্ড।
হুম হুম,
এই যে তিনটা bathroom same fittings, এটাও মিরর আছে, টাচ আছে, টাচ।
same fittings. আচ্ছা আচ্ছা আচ্ছা, টাচ আছে, ওকে। আচ্ছা, আমরা বাকি রুমে চলে যাই, গেস্ট রুমে চলে যাই।
ওকে
ওকে, আমরা অনেক কিছু দেখাচ্ছি একটা ফ্ল্যাটে। দেখেন এখানে কিন্তু এসিও দেওয়া আছে।
হ্যাঁ বেডরুম তিনটা এসি আছে, ড্রয়িং ডাইনিং আবার একটা এসি।
ওকে, এবং এইটা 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 কিন্তু খুব সুন্দর, এই ওয়ালটা একদম ওয়াল প্যানেল দেওয়া, দেখেন ওয়ালটা একদম ঢেকে দেওয়া।
হ্যাঁ ভাই এটা ওয়াল ফ্যানিং, পুরোটা ওয়াল ফ্যানিং করা হয়েছে ভাই। এখানে কাজের কোয়ালিটি অনেক সুন্দর, অনেক উন্নত মানের কোয়ালিটি পাবেন। আমার আশা করি সবার পছন্দ হবে ডেকোরেশনগুলো।
হুম হুম, এটা মাস্ট মাস্ট।
আশা করি চেষ্টা করছি সবকিছু আপনার উন্নত মানের ফিটিং দেওয়ার। এই যে একটা রানিং, এটা স্যামসাং ব্র্যান্ডের একটা টিভি।
ওকে ওকে, ওয়াও,
যে এখানে ড্রয়িং রুমের ড্রয়িং স্পেসের সাথে একটা বারান্দা আছে।
এটার সাথে আবার একটা বারান্দা।
হ্যাঁ বারান্দা, তিনটা বারান্দা, তিনটা বারান্দা, তিনটা বাথরুম, তিনটা বেডরুম।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ আবার আবার বারান্দার ভিতরে এখানে আবার ওয়াশিং মেশিন লাইন দেওয়া আছে।
বাহ, ও এখানে ওয়াশিং মেশিন।
ওয়াশিং, হ্যাঁ Washing machine.
আচ্ছা ভাই, ওয়াশিং মেশিনটা আবার চুরি করে নিয়ে যাবেন না তো কেউ?
না না ভাই এখানে বসুন্ধরা এলাকার চোর নাই ভাই, অন্তত এটা শিওর দিতে পারি, বসুন্ধরা এলাকার চোর নাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, মানে এটা তো ইউরোপের দেশ,
এই যে হ্যাঁ এখানে আপনি থাকা মানে ফিল করবেন ইউরোপে আছেন।
তাই তো।
রাত্রে বেলা হলে যে রাস্তাগুলো দেখেন, সামনে একটা মার্কেট হইতেছে, এটা ওপেন ওপেনিং হবে কদিন পরে, ঈদের আগে আশা করি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
এই যে দেখেন জি সিক্স টাওয়ার, এই যে এই জি সিক্স টাওয়ার দেখেন, জি সিক্স টাওয়ার।
আচ্ছা আচ্ছা, ওকে, ইয়েস, ওকে, ইয়েস, চমৎকার,
এই যে এখানে ওয়াশিং মেশিন দেওয়া আছে, অল ফার্নিশ করা ফ্ল্যাটটা।
অল ফার্নিশড, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ দেখেন এখানে টিভি চ্যানেল ফার্নিশ করা,
একটা সিঙ্গার ব্র্যান্ডের কিন্তু একটা ওয়াশিং মেশিন দেওয়া। টেলিভিশনটাও কি দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ টেলিভিশনও দেওয়া স্যামসাং ব্র্যান্ডের, একদম তাও ফোর কে,
বা স্যামসাং ব্র্যান্ডের television ফোর কে, ইয়েস, তেতাল্লিশ ইঞ্চি নাকি? ও পঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি একটা টেলিভিশনও কিন্তু দিয়ে দিয়েছেন।
পঞ্চাশ ইঞ্চি ভাই, পঞ্চাশ ইঞ্চি। দেখেন সোফাটা কত সুন্দর ভাই। আমার প্রত্যেকটা জিনিস দেখেন এখানে সবগুলো ব্র্যান্ডের জিনিস, নন ব্র্যান্ড কিন্তু কিছু নেই।
হুম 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 হুম, ঠিক,
প্রত্যেকটা জিনিস ব্র্যান্ড, সোফার কালার, ডাইনিং টেবিলের কালার, ডিভানের কালার, সব কিন্তু কালার এক, কালার এক।
আসলে আসলে। আচ্ছা, তো চলেন বাকি রুমটা দেখে ফেলি।
এই যে দেখেন, এই যে হ্যাঁ কমন ওয়াশরুমটা দেখাই যে একটু।
এটা কমন ওয়াশরুম। হুম, কমন ওয়াশরুম, বাহ,
এই যে এই যে এই যে দেখেন, এটা হলো আলাদা শাওয়ার সিস্টেম।
হ্যাঁ
এই দেখেন প্রত্যেক বাথরুম তিনটা একই একই সিস্টেমে করা।
একই সিস্টেমে, অনেক সুন্দর। ওকে, এটা হচ্ছে,
হ্যাঁ, এবার এটা হলো গেস্ট রুম বলতে পারেন বা বেড যেটাই বলেন আর কি।
বাহ, দেখছেন কি সুন্দর।
ভাই সবচেয়ে ফিল করালে মজা হলে কি লাইট অন্ধ করে এই যে আমার বাইরের থেকে দিনের বেলা এক বিন্দু পরিমাণ আলো আসবে না, একদম অন্ধকার হয়ে যাবে, রাত হয়ে গেছে, খালি পর্দাটা সরাই দিবেন আলো ভরপুর আলো পাবেন।
ঠিক, মানে দিনে ঘুমাবেন তাও মনে হবে রাতে আছি, আলো চলে আসবে ভরপুর, মানে চারিদিকে খোলামেলা।
এই যে দেখেন এটা ওয়ালটন অফিসটা, হ্যাঁ এটা ওয়ালটন অফিস, এই যে ওয়ালটন অফিস, এই যে ওয়ালটন অফিস, এই যে দুই ওয়ালটন অফিসে এক রাস্তা পরে,
এই যে দেখেন, এই যে এই যে ওয়ালটন অফিসে কিন্তু দেখা যায়, দেখেন এই যে দেখেন, আমি হ্যাঁ হ্যাঁ আমি একটু দেখাই দিই আপনাদেরকে। দেখেন এই যে ওয়ালটন লেখা, ওয়ালটন অফিস।
হ্যাঁ ওয়ালটন অফিসের এক রাস্তা পরে আমাদের উনিশ নম্বর রোড।
ইয়েস, ওকে, একটু দেখাই দিই আপনাদেরকে, এই যে ওয়ালটনের অফিস। ওকে, তার মানে যারা আসলে এই অ্যাপার্টমেন্টটা কিনবেন চারতলায়, সবচেয়ে পরিবেশ মানে সম্পন্ন, মানে বেশি উপরেও না আবার বেশি নিচেও না, একদম মিডিল পরিবেশ।
না এটা এক মিডিল পরিবেশ।
আচ্ছা, পাশে আরো একটা কি জানালা নাকি বারান্দা এটা?
হ্যাঁ প্রত্যেকটা বেড, এই যে বেডরুমের সাথেই দুইটা জানালা করে আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা একটা জানালা,
এই যে এটাও জি সিক্স টাওয়ার দেওয়া যায়।
চমৎকার। তো দর্শক, আমরা মোটামুটি আপনাদেরকে যে অ্যাপার্টমেন্টটা দেখাচ্ছি, এই অ্যাপার্টমেন্টটা যদি আপনি কিনতে চান, হ্যাঁ ও গেস্ট রুমে কিন্তু একটা ক্যাবিনেট দেওয়া, মানে জিনিসপত্র রাখার জন্য একটা চমৎকার।
হ্যাঁ প্রত্যেক রুমে এসি আছে। এই যে একটা এটা গেস্ট রুমে ক্যাবিনেট আছে। হ্যাঁ এটা এখানে ক্যাবিনেট আছে।
ওকে,
দেখেন আমার টাইলস গুলো কিন্তু বত্রিশ বত্রিশ টাইলস, এই টাইলসটা আমরা অলওয়েজ ঠান্ডা থাকবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, মানে সবচেয়ে বেস্ট মানে একটা টাইলস দেওয়া এখানে।
দেখেন হ্যাঁ বত্রিশ বত্রিশ।
আচ্ছা, ওকে, তো হাসান ভাই,
চেষ্টা করছি ভাই যতটুকু ভালো কোয়ালিটি দেওয়া যায়।
হ্যাঁ হাসান ভাই, এখন আপনি একটু বলবেন আমাকে যে আমরা তো মোটামুটি অনেকগুলো জিনিস নিয়ে কথা বললাম।
জি জি জি
এই ফ্ল্যাটটা চোদ্দশো সত্তর স্কোয়ার ফিটের, এর সাথে একটা পার্কিং আছে, কার পার্কিং আছে, তাই তো?
জি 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 জি
এই ফ্ল্যাটটা আপনি বললেন যে বসুন্ধরা আবাসিক এলাকায় বর্তমানে একটা অ্যাপার্টমেন্টের প্রাইস তো অনেক, ধরেন এটা কিনতে গেলে আপনার আড়াই প্রায় আড়াই কোটি টাকার মতো কিন্তু দাম আছে এটার।
জি এটার প্রায় ভ্যালু আছে আবার আড়াই কোটি টাকা ভ্যালু আছে। হ্যাঁ
আপনি কত হলে সেল করবেন এটা আসলে?
ভাই অ্যাকচুয়ালি আমি যে পরিমাণ এটাতে খরচ করছি, আপনার ইন্টেরিয়রে কাজ করা হয়, ইন্টেরিয়রে কাজ করা, অল ফার্নিশ করা, টোটাল এভরিথিং সব মিলা পড়বে আমার খরচ পড়বে হলো যে কিনবে এটা পড়বে হলো রেট হলো এক কোটি নব্বই লাখ টাকা।
হ্যাঁ, এক কোটি নব্বই, মানে এখানে আর এক্সট্রা করে আর এক টাকাও খরচ করার জায়গা নাই,
হ্যাঁ এক টাকাও কোনো খরচ আপনি রেস্টুরেন্ট করুন, আইসা উঠবেন জামা কাপড় নিয়ে, আর কিছুই লাগবে না, এভরিথিং সব দেওয়া আছে, আপনি কিছুই লাগবে না।
আর কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না। ধরেন অনেকেই আছে ভাই প্রবাসে থাকে দীর্ঘদিন, হ্যাঁ, উনি বাংলাদেশে একটা ফ্ল্যাট কিনবে, এরপরে ফার্নিচার কিনতে বাইরে যাও, ফার্নিচার কিনো, ইন্টেরিয়র করতে মন চাইলে আলাদা ইন্টেরিয়র কোম্পানিরে নিয়ে এসে ইন্টেরিয়র করে নেওয়া, এরকম একটা ব্যাপক হ্যাসেল হয়ে যায়।
জি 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 না ভাই,
সেই হ্যাসেলের কিছু নাই এখানে, যেহেতু আপনার সব করা আছে, খালি টাকা দিবে, রেজিস্ট্রি অফিসে গিয়ে রেজিস্ট্রি করবে, আপনার ফ্ল্যাটে উঠে যাবে, হিসাবটা ক্লিয়ার।
জি হ্যাঁ ক্লিয়ার।
টাকা থাকলে সব, <laughs> নিজের নাকি?
জি জি
আচ্ছা, তো যারা আসলে এক কোটি নব্বই লক্ষ টাকা দিয়ে আপনারা এই ফ্ল্যাটটা কিনতে চান, ভাই কিছু কি ডিসকাউন্ট হবে না?
জি।
এটাই ফিক্সড।
না ভাই, এটা ডিসকাউন্ট হবে না, হয়তো আলোচনা সবাইকে যদি তাও আশা করি।
ওনার যদি পেমেন্ট ভালো থাকে যে ভাই আমি একবারেই নিব, একবারে টাকা দিব, একবারে উঠে যাবে, এরকম যদি হয়,
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে। ভাই এখানে পঞ্চাশ লাখ টাকা লাগছে খালি ইন্টেরিয়রটা কাজে ডেকোরেশন করতে, পঞ্চাশ লাখ টাকা।
ওরে বাপরে,
আপনি দেখেন না, প্রত্যেকটা আপনার ফার্নিচার হইতে এভরিথিং, বাথরুম ফিটিংস হইতে সব দেখেন, সব তো উন্নত মানের কোয়ালিটি।
প্রত্যেকটা জিনিস ম্যাটেরিয়াল আসলে বেস্ট।
নর্মাল কোনো ব্র্যান্ড কিছু ইউজ করা হয়নি, সবগুলো হাই কোয়ালিটি।
সেটাই সেটাই এক্স্যাক্টলি।
দেখেন দেখেন আমি ফ্রিজটা পর্যন্ত দিচ্ছি দেড় লাখ টাকা দামের ফ্রিজ, দেখেন দেড় লাখ টাকা।
তো আমি সেটাই বলছিলাম, যারা আসলে নিতে চান, ফ্রিজও দেড় লাখ টাকা দামের ফ্রিজ, সবচেয়ে ভালো মানের, সেটাই।
তো প্রত্যেকটা জিনিস আমার ব্র্যান্ড, নর্মাল ব্র্যান্ড কিছুই দিন আমি।
ওকে, তো যারা একটা অ্যাপার্টমেন্ট বসুন্ধরা এলাকায় যারা খুঁজছিলেন তাদের জন্য আমি বলবো বেস্ট একটা অ্যাপার্টমেন্ট।
জি
আপনি জাস্ট এই বিল্ডিংয়ে আসবেন, পছন্দ করবেন, আপনার ফ্যামিলিকে নিয়ে আসবেন, নিয়ে এসে যদি আপনার ভালো মনে হয় দেন আপনি এখানে ফ্ল্যাটটা বুকিং দিয়ে দিবেন। ভাই যদি কেউ হয় যে বুকিং দিল, হয়তো কিছুদিন সময় লাগছে ওনার টাকাটা,
জি। না ভাই, এটা সময় অ্যাকচুয়ালি আমার অল ফার্নিশ ফ্ল্যাট তো কমপ্লিট ফ্ল্যাট, আপনি আইসে উঠতে পারবেন তো।
আচ্ছা, কিন্তু মিনিমাম তো একটা টাইম দিবেন যে এক মাসের মধ্যে।
না, মিনিমাম টাইম বলতে অ্যাকচুয়ালি আমি এটা মিনিমাম টাইম না, আমাকে যে আগে আমার যার সাথে কথাবার্তা হবে তার সাথে আমি ফাইনালে চলে যাবে।
ধরেন কেউ এখন আপনাকে বুকিং দিল পঞ্চাশ লাখ টাকা,
হ্যাঁ, সর্বোচ্চ পনেরো দিন এক মাস সময় হবে।
আচ্ছা সেটাই বলছিলাম যে পনেরো,
হ্যাঁ, একটা লোক এতগুলো টাকা অ্যারেঞ্জ করার তো ব্যাপার সবার জি, সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই, একটু সময় তো লাগেই, তো কি মিনিমাম দেখা যায় এক মাস আপনি টাইম দিবেন, এই তো?
হ্যাঁ, এক মাস। জি জি।
ওকে, তো সবাইকে বলবো দর্শক, আপনারা যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
যে কোম্পানি থেকে ওই যে কোম্পানি
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই এই বিল্ডিংটা আসলে কারা করছে কোম্পানি?
বিল্ডিংটা হইল নতুন একটা কোম্পানি, আয়ান হোল্ডিং।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আহিয়ান হোল্ডিংস লিমিটেড, আচ্ছা তারা এই বিল্ডিংটা করছে আর কি।
আর হ্যাঁ, আয়ান হোল্ডিং। হ্যাঁ, ফ্ল্যাটের সাইজটা হলো চোদ্দোশো সত্তর ফুট, অল ফুল ফার্নিশ ফ্ল্যাট।
আচ্ছা ওকে ওকে, তো যারা আসলে নিতে চান, হুম
আপনার রোড নাম্বার হলো উনিশ, হাউস নাম্বার এগারোশো পঁচাশি, block I.
হুম, Okay, I block.
জি,
ওকে, তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।